আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন 12 ভোল্ট 3 এম্পিয়ার transformer Kalam. তো রামগঞ্জ লক্ষ্মীপুর থেকে ফিরোজ আলম ভাই উনি অর্ডার করছিল। তো উনি আগে আমার থেকে নিছে, তা প্রায় টোটালে 500-600 পিস ক্লাম নিছে। 4 এম্পিয়ার অথবা 12 ভোল্ট 3 এম্পিয়ার ক্লামগুলো নিছে প্রায় 500 পিসের মতন। তো উনির জন্য আজকের মূলত ভিডিওটা নিয়ে আসলাম। তো এই transformer যে ক্লামগুলো আছে, প্রত্যেকটি transformer ক্লাম হচ্ছে আপনার গোল্ডেন কালার ক্লাম, আর ক্লামগুলা শক্ত আছে, হেভি ভালো মানের শক্ত আছে। দেখা গেছে নর্মাল শিটে ক্লামগুলো না, আর কালারিং করা যেহেতু ক্লামগুলো আপনি transformer যখন তৈরি করবেন তখন একটা আলাদা একটা সৌন্দর্য বাড়ে এই ক্লামটার জন্য।
বন্ধুরা, আমরা অনেকে মনে করে থাকি বাংলাদেশ অনেক বড় একটি দেশ, আর ভারত মিয়ানমার চাইলেই বাংলাদেশকে দখল করে নিতে পারবে।
এই ক্লামটা হচ্ছে পার পিস 20 টাকা। যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
কথাটি একদমই ভুল, কারণ বাংলাদেশের এমন অনেক ভয়ঙ্কর অস্ত্র রয়েছে যা দেখে মিয়ানমারও থরথর ভয় পায়।
মাত্র পার পিস 20 টাকা, আপনি উপরে নিচে দুটো ক্লামই পাবেন। এখানে যে ক্লামটা আছে এটা উপর, আর এদিকে যে ক্লামগুলো আছে নিচে ক্লাম।
তাই বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা আপনাদের দেখাতে চলেছি বাংলাদেশের ভয়ঙ্কর 6টি অস্ত্র, যেগুলো দেখার পর আপনার বাংলাদেশি মাথার ঘুম উড়ে যাবে।
তো এখানে আমরা 150 পিস ক্লাম আমরা ফিরোজ আলম ভাইয়ের জন্য আমরা রেডি করলাম। তো অলরেডি আমরা এগুলা বুকিং দিয়েছি, উনি রিসিভও করে লাইছে অলরেডি। তো আমরা সময়ের কারণে আমরা ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো আপলোড করতে পারি না।
চলুন ভিউয়ার্স, শুরু করা যাক। নাম্বার 16, স্কাউট আর্টিলারি।
আর এই ববিনগুলো আমার থেকে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারেন।
আর্টিলারি ছাড়া সেনাবাহিনীর যুদ্ধক্ষেত্র অসম্পূর্ণ।
এই ববিনগুলো পার পিস 20 টাকা পড়বে।
ছোট বড় সকল দেশ তাদের চাহিদা অনুযায়ী আর্টিলারি ব্যবহার করে থাকে।
আর ববিনগুলো যদি আপনি বেশি করে নিতে চান তাহলে সেক্ষেত্রে রেটটা কম ধরা হবে।
বাংলাদেশ সেনাবাহিনীর শক্তি বৃদ্ধি করার জন্য বাংলাদেশ সরকার 2019 সালে 185টি 130 mm আর্টিলারি কিনেছে।
আর ববিনগুলো আপনার ভালো মানের ববিনগুলাই আমরা ব্যবহার করি। আমরা যে transformer গুলো তৈরি করি সেইগুলো আমরা মার্কেটে সেল করি, ক্লাম ববিনগুলো।
বর্তমানে বিশ্বে এটি সবচেয়ে ভয়ঙ্কর আর্টিলারি। যুদ্ধক্ষেত্রের মুহূর্তে নিয়ে যেতে পারে এই অস্ত্রটি।
তা আমাদের ববিনগুলো 100% ফাইবার প্লাস্টিকের ববিন, পাউডার, উন্নত মানের পাউডার দিয়ে এই ববিনগুলো তৈরি করা।
এই আর্টিলারির মূল বিশেষত্ব হচ্ছে এটি খুব সহজে হেলিকপ্টারে করে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া যায় এবং এই অস্ত্রটি হলো 4.5 টন।
আপনার হিট হলে যে ববিনগুলো গলে যাবে এরকম না, আপনার হিটটা সহ্য করার মতন এই ববিনগুলো পারফেক্টভাবে তৈরি করা হয়েছে।
এটি পরিচালনা করতে 5 জন সেনা লাগে।
দেখা গেছে আপনার transformer কয়েল ধরে যেতে পারবে, কিন্তু ববিনটা সহজে নষ্ট হবে না।
বাংলাদেশের এই আর্টিলারির রেঞ্জ শুনলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য হবে।
তো সবাই ভালো থাকবেন। আর transformer ক্লাম ববিন, যে কোনো ধরনের transformer Bobin ক্লাম আমার থেকে আসছে, আপনারা চাইলে সারা বাংলাদেশের সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্পিড প্লাস কুরিয়ার সার্ভিসের মধ্যে হোম ডেলিভারি নিতে পারবেন।
এই অস্ত্রটির রেঞ্জ হচ্ছে 40 থেকে 50 কিলোমিটার। অনেকে এই আর্টিলারিকে গেম চেঞ্জারও বলে থাকে। নাম্বার 15, টাইগার MLRS missile.
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বাংলাদেশের সবচেয়ে